উপস্থাপনায় আসার ইচ্ছা ছিল না, ধারণা ছিল না রাজনীতি সম্পর্কেও। সেই মেয়েটাই সঞ্চালনা করেন একটি রাজনৈতিক টকশো। সম্প্রতি সেই টকশোতে নিজের সংবেদনশীল উপস্থাপনা দিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া জাগানো এই উপস্থাপিকার নাম রোকসানা আনজুম নিকোল। দেশের সমসাময়িক বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই রাজনীতি নামক একটি টকশো পরিচালনা করে আসছে যমুনা টেলিভিশন। সম্প্রতি সেই টকশোর একটি পর্বে কোটা আন্দোলনে নিহত তরুণ মীর মাহফুজুর রহমান মুগ্ধকে নিয়ে কথা বলতে গিয়ে আবেগে কেঁদে ফেলেন অনুষ্ঠানটির সঞ্চালক রোকসানা। মুহূর্তের মধ্যেই টকশোর সেই অংশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারপর থেকেই তাকে নিয়ে আলোচনা শুরু হলেও অনেকেই তার পরিচয় সম্পর্কে জানেন না। অনেকটা হঠাৎ করেই নজরে এলেও সাংবাদিকতার দুনিয়ায় নতুন নন রোকসানা আঞ্জুম। প্রথমে রিপোর্টার হিসেবে শুরু, এরপর নিউজরুম এডিটর এবং সংবাদ পাঠিকা হিসেবেও একাধিক সংবাদ মাধ্যমের সঙ্গে কাজ করেছেন তিনি। যার শুরুটা হয়েছিল দেশের প্রথম নিউজ পোর্টাল সিএসবি নিউজের সাথে। রাজধানীর অদূরে গাজীপুরে বেড়ে ওঠা এই মেধাবী তরুণী পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। সংবাদ মাধ্যমে আসার ব্যাপারে নিজের ইচ্ছা না থাকলেও তার মায়ের স্বপ্ন ছিল মেয়েকে টিভি পর্দায় সংবাদ পড়তে দেখবেন। মায়ের মুখে সেই স্বপ্নের কথা শুনে একটা সময় সংবাদ উপস্থাপনা করার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থাতেই সেই ইচ্ছে পূরণের একটি সুবর্ণ সুযোগ পেয়ে যান রোকসানা। সেই সময় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সংবাদকর্মী নিয়োগের আহ্বান করে সিএসবি নিউজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অনেকের মতোই সেখানে চাকরির আবেদন করেন রোকসানা। সংবাদকর্মী নিয়োগের ইন্টারভিউতে পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী দেখে প্রথমে অবাক হয়ে যান নিয়োগকর্তারা। পরে তার আগ্রহের কথা শুনে রিপোর্টার হিসেবে মিডিয়ায় কাজের সুযোগ দেওয়া হয় তাকে। সিএসবি নিউজে কাজ করার সুবাদে তুষার আবদুল্লাহ এবং নিয়াজ মোর্শেদ কাদেরীর মতো খ্যাতিনামা সাংবাদিকদের সান্নিধ্যে আসার সুযোগ পান এই প্রতিভাবান তরুণী। তাদের দিক নির্দেশনা ও নিজের মেধার আত্মপ্রকাশ ঘটিয়ে ধীরে ধীরে সাংবাদিকতা পেশায় নিজের জায়গা করে নেন রোকসানা আনজুমান নিকোল। সিএসবি নিউজ ছাড়াও সময় টিভি, এটিএন বাংলা ও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মতো দেশের শীর্ষ বেসরকারি নিউজ চ্যানেলেও নিজের মেধার ছাপ রেখেছেন তিনি। এরপর সংবাদ পাঠিকা হিসেবে যমুনা টেলিভিশনের সাথে যুক্ত হয়ে নতুনভাবে আত্মপ্রকাশ ঘটে রোকসানার। শুরুতে শুধু সংবাদ পরিবেশনের কাজ করলেও গণমাধ্যমের প্রতি ভালোবাসার তাগিদে ধীরে ধীরে পরিপূর্ণ সংবাদকর্মী হয়ে ওঠেন তিনি। সংবাদ পাঠ ছাড়াও শুরু করেন অ্যাসাইনমেন্ট ডেস্ক এবং মাঠ পর্যায়ে সংবাদ সংগ্রহের কাজ। এরপর যমুনা টেলিভিশনের রাজনীতি নামে একটি টকশো আয়োজনের প্রস্তুতি শুরু হলে সেখানে রিসার্চার হিসেবে সহায়তা করেন রোকসানা আঞ্জুমান। তাকেই অনুষ্ঠানটি সঞ্চালনার প্রস্তাব দেওয়া হলেও প্রথমে রাজি হননি তিনি। পরবর্তীতে উপযুক্ত প্রেজেন্টার না পাওয়ায় রোকসানাকে দিয়েই অনুষ্ঠানটি শুরু করা হয়। রোকসানার অনবদ্য উপস্থাপন ও কৌশলী আলাপচারিতার কারণে অল্প সময়ের মধ্যেই টকশোটি দর্শক মহলে জনপ্রিয় হয়ে ওঠে। সেই সাথে নিজের অজান্তেই সংবাদ পাঠিকা থেকে উপস্থাপিকা হয়ে ওঠেন রোকসানা আনজুমান নিকোল। এর স্বীকৃতি হিসেবে দু হাজার একুশ সালে তথ্য মন্ত্রণালয় থেকে সেরা নারী সংবাদ পাঠকের পুরস্কার অনলাইন রিয়েল হিরো পদক পেয়েছেন এই সাহসী তরুণী। উপস্থাপিকা নিকোলের পারিবারিক জীবনের জীবনসঙ্গী মিডিয়া জগতের গুণী শিল্পী শেখ রাজিবুল ইসলাম। মহানগর, ডুব, রাজকুমারের মতো বহুল প্রশংসিত সিনেমার সিনেমাটোগ্রাফার ছিলেন তিনি। সংসার জীবনে একটি কন্যা সন্তান রয়েছে রাজীব নিকোল দম্পতির।